হাই গাইস, আজকে বানাবো ফ্রাইড রাইস। তো ঝটপট দেখে নাও কি করে রেসিপিটা বানাচ্ছি।
মর্নিং, আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। আজকে বানাবো
ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসের জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, গাজর, আর এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা মতন। আর এখানে কাজু আর কিশমিশগুলোকে ভিজিয়ে নেব ভালো করে। এখানে কাজু আর কিশমিশগুলোকে ভিজিয়ে নিয়েছি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আলুর দম বানাবো বলে আলুগুলোকে কেটে নিয়েছি। কাটাকুটি হয়ে গেছে। এদিকে চুলোতে হাঁড়ি বসিয়েছি, জল বসিয়েছি গরমে হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম তেল, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম চাল ভাত হওয়ার জন্যে। এখানে চালটাকে ভালো করে রান্না করে নেবো প্রথমে। এখানে ভাতটা হওয়ার মধ্যে ভাতটাকে নেড়ে ভালো করে দেখে নিচ্ছি। ভাত এদিকে হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করব। এদিকে তেল তেপে গেছে, এর মধ্যে বিনস, গাজর, ক্যাপসিকাম, আর এখানে ফোড়ন দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি ফোড়ন দেওয়ার পর সব বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি লবণ পরিমাণ মতো একটু লবণ দেওয়া হয়ে গেছে। দিয়েছি চিনি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিব, তোমরা যেমন মিষ্টি খাবে তেমন। চিনি দেওয়া হয়ে গেছে। এবার দিয়েছি ভাত। ভাতগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। আর দেখো ফ্রায়েড রাইসটা একদম হয়ে গেছে, ভালো করে ঝরঝরে, একদম ঝরঝরে ফ্রায়েড রাইস। এবার ভালো করে তুলে নেব। এটাকে তুলে নিচ্ছি খুব সিম্পলভাবে। দেখো একদম ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে। একইভাবে সব ফ্রায়েড রাইসভাবে একইভাবে করে নিয়েছি। এবার মা খেয়ে বলুক কেমন হয়েছে।
কেমন হয়েছে?
অসাধারণ।
তো তোমরা এরকম ট্রাই করে খাও বাড়িতে, খুব হালকা তেলে আর খুব সুন্দর। দেখো খুব ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা।
আর তার সঙ্গে আলুর।
আর বেশি কিছু লাগবে না, বিট গাজর জানো তো তোমরা কী কী লাগবে, রেসিপিটা পুরো দেখে নাও আর ঝটপট করে বানিয়ে ফেলো। বাচ্চারাও খেতে ভালোবাসে অ্যান্ড বড়রাও, আমার তো খুবই ভালো লাগে। আর তার সাথে আলুর দম কিংবা চিকেন কষা, যা দিয়ে ইচ্ছে বানাও, খাও, হেভি টেস্ট। চলো আজকে ব্লগটা এইটুকু, পরে ব্লগ দেখা হচ্ছে, বাই বাই।